প্রতিটা মেয়ে তার বাবার বাড়ির সৌন্দর্য, প্রতিটা মেয়ে তার বাবার বাড়ির সৌন্দর্য নিয়ে আসে, কিন্তু সে সৌন্দর্য শেষ করে একদিন ওই মেয়েকে চলে যেতেই হয় বাবার বাড়ি ছেড়ে। এটাই হলো নারীদের জীবন, এটাই হলো মেয়েদের জীবন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ঈদ শেষ করলাম, ঈদ শেষ করে কয়েকদিন বাবার বাড়িতে থাকলাম, থেকে এখন চলে যাচ্ছি নিজ গন্তব্যস্থলে। তাই এখন রেডি হয়ে যে অটোতে করে চলে যাচ্ছি আমরা সবাই। গ্রামের এই সুস্থ সুন্দর পরিবেশ রেখে আমি চলে যাচ্ছি এই বদ্ধ জীবনে। বেশ কষ্ট লাগতেছে, তবুও কিছু করার নেই, যাইতেই হবে। কারণ নারীদের জীবন কখনো এক জায়গায় থেমে থাকে না। তার হাজব্যান্ড তাকে যেদিকে ঘোরাবে তাকে সেই দিকেই ঘুরিয়ে যেতে হবে, এটাই হলো নিয়ম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ ছেড়ে এখন আমি যাব বদ্ধ কারখানায়, যেখানে নাই কোনো আলো বাতাস, নাই কোনো কিছু, শুধু ঝামেলা, কষ্ট, অশান্তি ছাড়া আর কিছু নাই। এখন চলে যাচ্ছি, এখন অটোতে করে আমি চলে যাব কাউনিয়া। কাউনিয়া যেয়ে তারপর আমার ট্রেন ধরে চলে যেতে হবে আমাকে। প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। এখন তিস্তা ব্রিজে আমি আসব। তাই তিস্তা নদী এখন দেখেন একদম শুষ্ক হয়ে গেছে, কোনো পানি নেই। আর এই তিস্তা মানুষের কিন্তু অনেক কষ্ট, এই পানি না থাকার কারণে একদম দেখেন শুকনা হয়ে গিয়েছে। তবে নদী এলাকার মানুষের জীবনটা আসলে অনেক কষ্টকর। আমরা এই নদী এই যাতায়াত করতে আমার শুধু নদীটা করে দেখা হয়, বেশ ভালোই লাগে। তিস্তায় যখন পানি থাকে তখন আমি একটু হলেও দাঁড়াই দাঁড়াই একটু ছবি তুলি বা ভিডিও করি। কিন্তু এবার যেহেতু পানি নেই তাই কোনো দাঁড়াইলামই না, শুধু অটো থেকে একটু ভিডিও করে নিলাম। এখন চলে আসলাম স্টেশনে। স্টেশনে অপেক্ষা। বাংলাদেশ রেল ব্যবস্থা তো একদমই বাজে, যে কোনো রেল ব্যবস্থাই মনে করেন যদি ট্রেন থাকে 7টায়, আসে হলো 12টায়। এখন আমাদের ট্রেন ছিল হলো 11টায়, ট্রেন আসছে 11:30 পার হয়ে যাচ্ছে, তারপরেও ট্রেন আসতেছে না। আবার ট্রেনে উঠে আবার 1-1.5 ঘন্টা লেট, কারণ এত পরিমাণে যে কষ্ট লাগে আর এত গরম, অনেক কষ্ট হয়েছে আজকের আমার এই জার্নিটা। বাচ্চারা অনেক কষ্ট করছে। আর এই গাছটা দেখেন কত বছর আগের যে একটা গাছ, এত পরিমাণে মোটা, এত সুন্দর লাগতেছে এই গাছটা। অবশেষে কিন্তু আমার ট্রেন এসেই পড়লো। আর হাজারো মানুষের অপেক্ষা, কারণ কেউ লালমনি এক্সপ্রেসে যাবে আর কেউ দোলন চাপায় যাবে। আমি যাব দোলন চাপায়, তাই দ্বিতীয় স্টেশনে আমি দাঁড়িয়ে আছি, মানে দ্বিতীয় রেল লাইনের ধারে। আর প্রথম দিকে লালমনি এক্সপ্রেস আসবে, লালমনি এক্সপ্রেস আসবে, তারপর দোলন চাপা ছেড়ে দিবে। তাহলে দেখেন তো এই মানুষগুলোর কতটা ভোগান্তি, কতটা পরিমাণে কষ্ট। অবশ্যই ট্রেন আসলো, আর ট্রেনের শব্দ কিন্তু বেশ ভালোই লাগে, মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে আবার বিরক্ত লাগে। এখন ট্রেনে উঠে পড়লাম, এমন দিকে আমার সিট, ওই দিকে মনে করেন আমার এত পরিমাণে রোদ, আর বাচ্চাদের এই যে উঠেই এদের শুরু হয়ে গেল খাওয়া দাওয়া, এদের নিয়ে যে যন্ত্রণার কষ্ট জার্নি করা, সেটা যে মায়ে জার্নি করে বাচ্চাদেরকে নিয়ে সে মায়েই শুধু জানে। কিন্তু আমাদের ট্রেন এখনও নাই, লালমনি এক্সপ্রেসে যা আসলো, তারপর লালমনি এক্সপ্রেস যে যাবে যে কাউনিয়া পার হবে, তারপরে দোলনচাপা এক্সপ্রেস, মানে কাউনিয়া না পীরগাছা পার হবে, তারপর এই দোলনচাপা এক্সপ্রেস ছাড়বে। আর আমার বাচ্চা দুইটাই নিঢালে ঘুম, আর এত পরিমাণে গরম রে আল্লাহ, এত পরিমাণে গরম ছিল, খুবই কষ্ট হয়েছিল জার্নিটা আমার জন্য। তবে নিজ গন্তব্যস্থলে সহি সালামতে সুস্থভাবেই ফিরে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।